এই ভিডিওতে আমি তোমাদের সামনে শেয়ার করব বোর্ডের তরফ থেকে ক্লাস 11-এর সেমিস্টার সিস্টেমের যে বইয়ের পিডিএফ শেয়ার করা হয়েছিল, সেই পিডিএফটি থেকে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার ডিভিশনটিকে, তো সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার ডিভিশনটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রেখো। তো তোমাদের প্রথমেই দেখতে পাচ্ছ সূচিপত্র। তো একাদশ শ্রেণীর সেমিস্টার 1-এর যে সমস্ত গল্প কবিতাগুলি অন্তর্ভুক্ত থাকবে সিলেবাসের, সেগুলি দেখে নাও। তো গদ্যের ক্ষেত্রে থাকবে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, বইয়ের 3 নম্বর পেজ থেকে শুরু হয়েছে এই গল্পটি। তার পরবর্তী একটি প্রবন্ধ থাকবে, যেটি হলো বিড়াল, লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রবন্ধটি বইটির 14 নম্বর পেজ থেকে শুরু হবে। তার পরবর্তী থাকবে একটি কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটি থাকবে বইটির 18 নম্বর পেজ থেকে। তার পরবর্তী সাম্যবাদী কবিতা, কবিতার লেখক হলেন কাজী নজরুল ইসলাম, 19 নম্বর পেজ। তার পরবর্তী সেমিস্টার 1-এর অন্তর্ভুক্ত একটি আন্তর্জাতিক গল্প, সেটি হলো বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো, যা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই আন্তর্জাতিক গল্পটি বইটির 21 নম্বর পেজে অন্তর্ভুক্ত। তার পরবর্তীতে থাকবে একটি ভারতীয় কবিতা, চারণ কবি। তো এই ভারতীয় কবিতাটির অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, যে ভারতীয় কবিতাটি 28 নম্বর পেজে বইটির অন্তর্ভুক্ত। তো ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ গল্প কবিতা অর্থাৎ সিলেবাসটি তোমরা দেখে নিলে। এর পরবর্তী তোমরা ফার্স্ট সেমিস্টারের নাম্বার ডিভিশনটি একটু দেখে নাও, কারণ ফার্স্ট সেমিস্টারের নাম্বার ডিভিশনটাও তোমাদের ক্ষেত্রে জানাটা অত্যন্ত প্রয়োজন। তো তোমরা প্রত্যেকেই ইতিমধ্যে হয়তো অবগত হয়ে গেছো যে সেমিস্টার 1-এ পরীক্ষা হবে 40 নম্বরে এবং সেমিস্টার 2-এ পরীক্ষা হবে 40 নম্বরে, আর 20 নম্বর তো তোমাদের থাকে প্রজেক্ট, এ টোটাল 100 নম্বর। তো প্রথম সেমিস্টার 1-এর 40 নম্বর পরীক্ষার ক্ষেত্রে যে গল্প কবিতা থেকে যে সমস্ত নাম্বারগুলি থাকবে সেগুলি একটু খুব ভালোভাবেই তোমরা দেখে নাও। প্রথম গল্প থেকে থাকবে 8 নম্বর, প্রবন্ধ থেকে থাকবে 5 নম্বর, কবিতা থেকে থাকবে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে থাকবে 5 নম্বর, ভাষা থেকে থাকবে 10 নম্বর এবং বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে 5 নম্বর। তো আশা রাখছি তোমরা ক্লিয়ার একটা ধারণা পেয়ে গেলে যে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর বেঙ্গলি সিলেবাস এবং নম্বর ডিভিশন কী। তো এর পরবর্তীতে তোমাদের সামনে একটু তুলে ধরবার আমি চেষ্টা করব যে সেমিস্টার 1-এর যে সমস্ত গল্প কবিতাগুলি রয়েছে সেগুলি কেমন। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ পুঁইমাচা গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গল্পটি সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরছি। অত্যন্ত বড় একটি গল্প, তবে বুঝে শুনে পড়লে তোমরা আশা রাখছি খুব সহজেই ক্লিয়ারলি বুঝতে পেরে যাবে। এর পরবর্তী কিছু ভিডিওতে আমি প্রত্যেকটা গল্পকেই বুঝিয়ে বুঝিয়ে তার বিস্তারিত টপিকের ভিডিও দেবো। চেষ্টা করো এই ভিডিওগুলিকে দেখার, উপকৃত হতে পারবে। আর এই গল্পগুলি শেষে গল্পের লেখকের একটি প্যাসেজ দেওয়া রয়েছে, যেখানে লেখক সম্পর্কিত যাবতীয় যা ডিটেলস দেওয়া রয়েছে। নেক্সট তার পরবর্তী বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এটিও সম্পূর্ণ গল্পটিকে তুলে ধরা হয়েছে এমনভাবেই।
তো প্রত্যেকটি গল্প কবিতার পরে কিন্তু তার লেখক সম্পর্কে যাবতীয় ডিটেলসে একটি ছকের মাধ্যমে দেওয়া রয়েছে। তার পরবর্তী নেক্সট কবিতা রয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। তো কবিতাটি শেষ হওয়ার পর মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কিত একটি স্ট্যাঞ্জা বা প্যাসেজ তোলা ধরা রয়েছে, যেটি তোমরা পড়লে আশা রাখছি বুঝতে পেরে যাবে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু অজানা তথ্য এবং তার সম্পর্কিত যাবতীয় যা ডিটেলস। তার পরবর্তী কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি রয়েছে। তো সাম্যবাদী কবিতাটি সম্পূর্ণ হওয়ার পর কাজী নজরুল ইসলাম সম্পর্কেও লেখা রয়েছে। তার পরবর্তী বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এটিরও সম্পূর্ণ প্যাসেজ তুলে ধরা হয়েছে। তো প্রত্যেকটা তো আর ধরে ধরে বলা সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিওর লেন্থ বড় হবে, তাই যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। তার পরবর্তী রয়েছে চারণ কবি ভারভারা রাও, তো এটিরও সম্পূর্ণ কবিতা এবং তার পরবর্তী কবি পরিচিতি রয়েছে। তো এইভাবে তোমাদের সম্পূর্ণ হলো এখানেই বাংলা ক্লাস 11-এর সেমিস্টার 1-এর সিলেবাস, নম্বর ডিভিশন এবং কোন কোন গল্প কবিতা সিলেবাসের অন্তর্ভুক্ত সেগুলি, আর কোন গল্প কবিতা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে তা তোমরা প্রথমেই তো দেখে নিলে। তো ভিডিওর নেক্সট পার্টে কী চাইছো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিও কোন টপিকে চাইছো সেই টপিকটা লিখে জানালে উপকৃত হব এবং তোমার অনুরোধ অনুযায়ী পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করলাম।